আসসালামু আলাইকুম। দেখেন হালদার রেণু যেগুলো আমরা আমাদের পুকুরে অবমুক্ত করেছি, এই যে দেখেন শতভাগ নির্ভেজাল হালদার মা মাছ থেকে সংগৃহীত ডিম এবং সেই ডিম থেকে ফোটানো রেণু যেগুলো আমরা আমাদের পুকুরে অবমুক্ত করেছি। যাদের শতভাগ নির্ভেজাল হালদার রেণু পর্যায়ক্রমে পোনা প্রয়োজন হবে, আমাদের এখানে যে একটা নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমি শহীদ ভাই, শফি ভাই, মোট আমাদের পাঁচটা পুকুরে আমরা এই রেণু অবমুক্ত করেছি। এখন আমরা ধানে বিক্রি করছি। যাদের কাছে এই রেণুগুলো প্রয়োজন হবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। শহীদ ভাইকে একটু দেখাই আমরা। হচ্ছে শহীদ ভাই, আমাদের সাথে রাকিব আছে, আমাদের আরেকজন পার্টনার আছে শফি ভাই। আমরা সর্বমোট পাঁচটা পুকুরে আমরা এই রেণু অবমুক্ত করেছি। আপনাদের যাদের প্রয়োজন হবে সোজা চট্টগ্রামের হাটহাজারী উপজেলার হালদা পাড় সংলগ্ন গোড়দোয়ারা ইউনিয়নের পাশেই আমাদের রয়েছে পাঁচটা পুকুর। এখান থেকে আপনারা এই পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। শতভাগ নির্ভেজাল পোনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমি একটু যদি বলি, আমরা বিগত বেশ কয়েক বছর ধরে আপনাদেরকে এই শতভাগ নির্ভেজাল হালদার পোনা বা রেণু দিয়েছি। এটা আমরা যদি দেখাই, এটা আমাদের পুকুর। এখানে ঝাঁকে ঝাঁকে মাছ এখনো ভাসছে। আমরা যদি একটু জুম করে দেখাই, তো এখন যারা যাদের পুকুর রেডি আছে, আপনারা এই নির্ভেজাল পোনা সংগ্রহের জন্য বা রেণু সংগ্রহের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। এখন আবহাওয়া অত্যন্ত ভালো আছে। দেশের দূর দূরান্ত থেকে যারা বিশেষ করে রেণু নিয়ে যেতে চাচ্ছেন, এটা একটা উপযুক্ত সময়। এ সময় আপনারা আমাদের কাছ থেকে এই রেণুগুলো নিয়ে আপনাদের পুকুরে, মজুদ পুকুরে বড় করতে পারেন। পরবর্তীতে আপনারা আপনাদের পছন্দের পুকুরে এগুলো দিতে পারেন। এখানে চার জাতের পোনা হয়: কাতলা, মৃগেল, রুই, কালিবাউস। কাতলা, মৃগেল, রুই, কালিবাউস। তো এখন পোনা বিক্রি চলছে। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে চলে আসুন আমাদের কাছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে যে নাম্বারটা আছে এটা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, বা সরাসরিও আমাদের চাইলে কল দিতে পারবেন। যদি সরাসরি কল করে না পান, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন যে আমি আপনার কাছ থেকে পোনা কিনতে চাই। ইনশাআল্লাহ আমরা সময় সুযোগ করে আপনাদেরকে উত্তর দেব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।